আসসালামু আলাইকুম, আমি moaz from Tokyo Japan. একটা ব্যাপার নিয়ে না খোলামেলা একদম আলোচনা হওয়া উচিত, সেটা হচ্ছে জাপানে স্টুডেন্ট ভিসা আসার পরে একটা স্টুডেন্টের ভবিষ্যৎ কী হবে বা একটা ছাত্রের ভবিষ্যৎ কী, ছাত্র ভবিষ্যতে কী করবে জাপানে স্টাডি শেষ করার পরে। জাপানে কিন্তু অনেকভাবেই স্টুডেন্টরা আসে, যেমন ম্যাক্স স্কলারশিপে আসে, সরাসরি স্কলারশিপ স্কলারশিপ নিয়ে জাপানে পড়তে আসে। তারপরে আসে হচ্ছে সরাসরি বাবার টাকা পয়সা খরচ করে অনার্স মাস্টার্স করার জন্য আসে। দেন তৃতীয়ত হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট বেশি আসে, এটা হিউজ পরিমাণে আসে, একদম হিউজ পরিমাণে। তো যেহেতু এত পরিমাণে স্টুডেন্ট বাংলাদেশ থেকে জাপানে আসতেছে প্রতি বছরে, প্রতি সেশনে শুধুমাত্র স্টাডি করার জন্য, তো স্টাডি করা শেষ করার পরে ছাত্রগুলোর ভবিষ্যৎ কী? যেমন আমি এখন বর্তমানে স্টুডেন্ট, জাপানে পড়ালেখা করতেছি, তো আমার ভবিষ্যৎ কী? আমি কি শুধু এইভাবে পার্ট টাইম জব করব, গাক্কোতে দৌড়াদৌড়ি করব, আবার পার্ট টাইম জব থেকে আসবো, ঘুমাবো, খাবো দাবো, মানে এভাবে কি চলতে থাকবে, নাকি আমার কোনো ভবিষ্যৎ আছে? তো স্টুডেন্টদের ভবিষ্যৎ কি, এটা যদি সংক্ষিপ্তভাবে বলি তাহলে বলতে হয় হচ্ছে রসুন আছে না, রসুন, রসুন দিয়ে উদাহরণ দেওয়া যায় যে সব রসুনের পিছন সাইড কিন্তু একই জায়গায়। যেমন জাপানে হিউজ পরিমাণে স্টুডেন্টগুলো আসে, যে যেভাবে আসুক, তো তার ফিউচার কিন্তু হিসাব করলে একই জায়গায় গিয়ে দাঁড়াইতেছে। যেমন স্কলারশিপে আসলে পরে পড়ালেখা করতেছেন আপনি ইউনিভার্সিটিতে, জাপানিজ ইউনিভার্সিটিতে সুন্দরভাবে স্টাডি করবেন, সৎসুকেও করবেন, আপনি জাপানে সুন্দর দেখে জব করবেন, বা ইচ্ছা করলে বাংলাদেশে ফেরত গিয়ে আপনি কিছু করতে পারেন, বা এখান থেকে অন্য কোনো কান্ট্রিতে গিয়েও আপনি কিছু করতে পারেন। আবার ধরেন যারা হচ্ছে বাবার টাকা পয়সা খরচ করে আসে জাপানে স্টাডি করার জন্য, যেমন অনার্স মাস্টার্স, বাংলাদেশ থেকে কিন্তু আসা যায়, সরাসরি একদম অনার্স মাস্টার্স করার জন্য আসা যায়। যারা জানতেন না তাদের জন্য খুবই ইনফরমেটিভ ভিডিও হবে এটা, আর যারা জানেন তারা তো জানেনই। তো তারাও কি করবে, যারা বাবার টাকা পয়সা খরচ করে এখানে মাস্টার্স বা অনার্স করবে তারা কি করবে? তারাও কিন্তু সেই স্কলারশিপ আলাদা ছাত্রর মতো সে কিন্তু জাপানে কোনো একটা কোম্পানি চুজ করে এখানে জব করতে পারবে। আর যারা হচ্ছে হিউজ পরিমাণ, I mean Japanese language visa যেটাকে বলে আর কি, তো এদের জন্য না অনেক সুবিধা আছে, যেহেতু এরা হচ্ছে বেশি পরিমাণে আসে বাংলাদেশ থেকে, তাই কথাটা হচ্ছে আজকে এদের জন্যই বলবো, কারণ সংখ্যায় এরাই বেশি। তো এদের আবার অনেক সুবিধা আছে, এরা হচ্ছে একদম জাপানের ছোটোর থেকে আস্তে আস্তে বড় হয়, জাপানিজ ভৌগোলিক আশেপাশের যত ব্যাপারগুলো আছে না সব কিছু সম্পর্কে এরা দুই বছর যখন নিহঙ্গ বাক্য পড়তে থাকে তখন কিন্তু জানে বা জাপানের আশেপাশে কী হইতেছে, জাপানে কী হইতেছে, জাপানের অবস্থা কেমন, হালচাল সব কিছু এরা জানে। আর আগের দুটো যারা বললাম এরা কিন্তু সরাসরি চলে আসে, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার সময় পায় না, এরা ইংলিশ কোর্স বেশি করে, সম্ভবত ইংলিশ কোর্স, ইংলিশে কোর্সগুলো বেশি করে।
তো ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট বিষয়ে যারা আসবে তাদের ফিউচার কী হবে? তারাও কিন্তু আগের দুজনের মতোই, কারণ এরা হচ্ছে যখন দুই বছরের মধ্যে ল্যাঙ্গুয়েজ শেষ করবে এবং ল্যাঙ্গুয়েজ শেষ করার পরে সে কিন্তু নিজের ইচ্ছা মতো তার ইউনিভার্সিটি, তারপরে তার সেনমন গাক্কো সব কিছু চুজ করার জন্য হিউজ পরিমাণে একটা স্পেস পাইতেছে। I mean সে কিন্তু সময় পাইতেছে, japan দেখতেছে, japan বুঝতেছে কোথায় গেলে তার ভালো হবে বা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হলে তার ভালো হবে, এই সব কিছু চিন্তা ভাবনা করার মতো অনেক সময় পায়। কিন্তু আগের যারা দুইজন আছে এরা কিন্তু এই এই জিনিসটা থেকে এরা বঞ্চিত, মানে এরা এই জিনিসটা পাইতেছে না। বাট এরাও কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে দেন হচ্ছে এখানে আসে। যেমন নিহঙ্গ গাক্কোতে যারা আসে তারা হচ্ছে বাংলাদেশ থেকে সরাসরি ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হয়ে তারপরে হচ্ছে আসে। তো সব রসুনের পিছন সাইড যেহেতু একদিকে, সেই ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট যারা আছে এরাও কিন্তু ল্যাঙ্গুয়েজ শেষ করার পরে দেন নিজের ইচ্ছা মতো ভার্সিটি টার্সিটি তারপরে সেনমন গাক্কো চুজ করে সেখানেও যখন শেষ করবে পড়ালেখা, তারপরে হচ্ছে তার জবের যে সেক্টরটা আছে তার জন্য উন্মুক্ত হয়ে যাবে। সে কোথায় জব করতে চায় বা কোথায় কি করবে না করবে সেটা কিন্তু সে নিজে নিজে সিলেক্ট করবে। I mean জাপানের মধ্যে করতে চাইলে করতে পারে বা বাংলাদেশে গেলেও সে যাইতে পারে, যার যেমন মন চায় আর কি। তবে জাপানে যদি আপনি স্টাডি করেন আর যদি জাপানে স্টে করতে চান বা জাপানে আপনি থাকতে চান তাহলে ভাই অবশ্যই ভালো, কারণ হচ্ছে জাপানে জবের অপরচুনিটি অনেক সুন্দর আছে। যেহেতু আপনি জাপানে স্টাডি করবেন, সরাসরি ssw বা titp ভিসার মতো না যে আপনি যেই কাজে আসবেন আপনার সেই কাজে করতে হবে। এখানে স্টুডেন্টদের জন্য হিউজ পরিমাণে সুযোগ আছে, ছড়ানো ছিটানোর সুযোগ আছে। আমার এটা ভালো লাগলো না আমি ওইটা করলাম। যেমন আমরা পার্ট টাইম জব করি, এটা ভালো লাগে নাই, ঠিক আছে আমি এটা করলাম না, আমি অন্য কোনো পার্ট টাইম জব করলাম। বা আমার কনবিনি ভালো লাগে না, আমি রেস্টুরেন্ট করলাম, রেস্টুরেন্ট ভালো লাগে না কনবিনি করলাম, ঠিক আছে। এরকম হচ্ছে ব্যাপারগুলা। যেমন স্টাডি চলাকালীন অবস্থায় আমরা যেমন পার্ট টাইম জব করি, ওরকম কোম্পানিগুলো কিন্তু নিজের ইচ্ছা মতো চুজ করা যায়। তবে কোম্পানি সচরাচর মানে ভালো লাগলো না চেঞ্জ করলাম, ভালো লাগলো না চেঞ্জ করলাম, এরকম কিন্তু না। কোনো কোম্পানিতে ঢোকার পরে এটা মানে ন্যূনতম কিছু প্রসেস আছে, সেগুলো মেনটেন করার পরে হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন। আমি বোঝাতে চাচ্ছি হচ্ছে স্টুডেন্টরা যখন স্টাডি শেষ করবে, পড়ালেখা শেষ করবে, তখন কিন্তু তারা এখানে হিউজ পরিমাণে সুযোগ পাবে নিজের ইচ্ছা মতো কোনো একটা কোম্পানি, কোনো একটা কাজ সে নিজের ইচ্ছা মতো সিলেক্ট করবে বা সে নিজের ইচ্ছা মতো বেছে নেবে যে হ্যাঁ আমি এই কাজটা করব, তো আমি এই ব্যাপারে কাজ করব বা আমি এই বিষয়ের উপরে স্টাডি করছি, আমি এই বিষয়ে জব করব। যারা কুরুমা নিয়ে পড়তেছে, গাড়ি টাড়ি নিয়ে পড়তেছে, তারা হচ্ছে গাড়ি রিলেটেড নিশান আছে, কুরুমা আছে, মিৎসুবিশি আছে, হন্ডা আছে, অনেক আছে গাড়ি কোম্পানি। তো তারা এখানে যে কোনো একটা কোম্পানিতে কী বলে সুসুখ করবে, I mean job বিষয় সে ওইখানে যাবে এবং জব করতে থাকবে। যারা IT related পড়তেছে তারা হচ্ছে কোনো একটা IT খাই সাথে ঢুকে যাবে। আর যারা IT নিয়ে পড়ে তারা হচ্ছে ওই কুরুমা সাইডে যাইতে পারে, কারণ হচ্ছে এটা মানে ওই ডেভেলপিং যে আছে না ওগুলো করার জন্য।
মানে গাড়ির মধ্যে আর কি প্রোগ্রামিং টোগ্রামিং করার জন্য ওখানেও অপরচুনিটি আছে। আর জাপানে হিউজ পরিমাণে IT খাইসা আছে, অ্যাভেলেবেল আছে, সেখান থেকে আপনি নিজের মতো একটা খুঁজে নিতে পারবেন। আর যারা হচ্ছে কাইগো পড়ে, কাইগো মানে নিহঙ্গ গাক্কো শেষ করার পরে কাইগো পড়ে, তাদের সাবজেক্ট আলাদা, তারা হচ্ছে কাইগোতে যাবে বা ওইখানে আবার একটু টাকা পয়সা কম লাগে। তারপরে হচ্ছে মানে জাপানে কি বলে পিয়ার সুবিধা, মানে সব কিছু মিলে কাইগোতে মানে অনেকের ঝোঁক আছে কাইগোতে যাওয়ার জন্য, বাট কাইগো একটু কষ্ট আছে, যেহেতু আপনার পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে হয়, এটা সবার পক্ষে তো আর সম্ভব না। বা ওখানে একটু মানে ঘৃণা পিত্তার ব্যাপার স্যাপারও আছে, বা যাদের যারা একটু সাফ সুতরা মানুষ আর কি, তাদের পক্ষে কিন্তু এই ব্যাপারটা একটু কষ্ট হয়ে যায়, যার জন্য হচ্ছে অনেকে ওই দিকে যায় না, আর যারা পারে তারা ওইদিকে যায়। তো সব দিকে চিন্তা করলে ভাই জাপানে স্টুডেন্ট অবস্থায় একটু কষ্ট থাকলে পরেও স্টুডেন্ট লাইফটা শেষ হওয়ার পরে গিয়ে কিন্তু আপনি হিউজ পরিমাণে একটা বেনিফিট পাইতেছেন। আপনি ইচ্ছা করলে জাপানেও জব করতে পারতেছেন, ইচ্ছা করলে আপনি জাপান থেকে চলে গিয়ে অন্য কোথাও গিয়ে জব করতে পারতেছেন, বা জাপান থেকে কোনো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, আপনার এখানে ভালো লাগলো না, আপনি ক্রেডিট চেঞ্জ করে আপনি আমেরিকা বা অন্য কোনো দেশেও আপনি যাইতে পারবেন। সঠিক প্রসেসে কাজ করলে পরে অবশ্যই অবশ্যই এগুলো সম্ভব হয়। আর জাপান আসলে কি হয়, জাপানের ভিসা যদি আপনার কাছে থাকে তাহলে ভাই আপনার জন্য ইউরোনা কান্ট্রি বা বিভিন্ন কান্ট্রি আপনার জন্য একটু সহজ হয়ে যায়, বা বড় বড় নামি দামি কান্ট্রিগুলো আপনার জন্য যাওয়া সুবিধা হয়ে যায় আর কি, জাপানের ভিসা যদি আপনার কাছে থাকে। কারণ এরা এদের ভিসার একটু দাম বেশি আর কি, বা জাপানিজ পাসপোর্ট এইসব আগর বাগর দিয়ে সবাই জানেন যে এগুলোর দাম একটু বেশি। তো সেই ক্ষেত্রে ছাত্রদের জন্য জাপানে অপরচুনিটি অবশ্যই আছে। যদিও অনেক ভিডিও বানাই কষ্ট এই সেই, ছাত্র অবস্থায় টাকা পয়সা রাখা যায় না, এই সেই সব কিছু ভাই, এখন এটাও কিন্তু মানতে হবে যে ছাত্র অবস্থায় টাকা পয়সা রাখা যায় না, খরচ বেশি, এই বেশি সেই বেশি, সব কিছু মানে পরিস্থিতির উপরে নির্ভর করতেছে আর কি, ঠিক আছে। এখন আমি ছাত্র অবস্থায় আছি, কষ্ট হইতেছে, সরাসরি বলতেছি যে ভাই হ্যাঁ কষ্ট হইতেছে। আবার যখন জব বিষয়ে যাব তখন ওইটাও আপনাদের কাছে বলবো যে না হ্যাঁ এখন আমি এই পজিশনে আছি। তবে জব ভিসা অনেক কোয়ালিটির আছে বুঝছেন, যেমন স্টাডি যদি আপনি ঠিকভাবে করেন তাহলে আপনি ভালো একটা কোম্পানি যাইতে পারবেন, আর যদি ঠিকভাবে না করেন তাহলে কোম্পানি পাবেন না। এই এইগুলোরও কিন্তু মানে ব্যাপার আছে, এগুলো মেনটেন করে চলতে হয় সব কিছু। I mean বাংলাদেশের মতো সেম অবস্থা, আপনি যদি ভালো একটা ইউনিভার্সিটিতে পড়েন আপনি ভালো কোথাও জব পাবেন, আপনি যদি একদম কম দামি একদম খারাপ একটা ইউনিভার্সিটিতে পড়েন বা জাস্ট শুধু ভর্তি হয়ে থাকলেন ভিসার জন্য, পড়াশোনা করলেন না, জাস্ট আপনি চালাই গেলেন আর কি, তো সেক্ষেত্রে আপনি তো ওরকম ভালো কোনো কোম্পানিতে জব পাবেন না, ঠিক আছে। আর জব পাওয়ার জন্য জাপানে জব ভিসা ওঠার জন্য বড় একটা ফ্যাক্ট, I mean huge পরিমাণে একটা ম্যাটার করে হচ্ছে যে বিষয়টা, সেটা হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ। জাপানিজ ল্যাঙ্গুয়েজ হচ্ছে জাপানের জন্য অন্যতম একদম মানে জব করার জন্য, জাপানে স্টে করার জন্য, সব কিছু করার জন্য জাপানিজ ল্যাঙ্গুয়েজ হচ্ছে বিশাল বড় পরিমাণের একটা ভূমিকা রাখে আর কি।
তো যারা হচ্ছে যে দুই বছরের জন্য ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোতে আসে, এরা কিন্তু দুই বছরের মধ্যে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখে, যার জন্য এদের, এরা নেক্সট যখন যায়, মানে পরবর্তী ধাপে যখন যায়, যেমন সেনমন গাক্কো বা ইউনিভার্সিটি, ওইখানে গিয়ে কিন্তু হিউজ পরিমাণে বেনিফিট পায়। তো আশা করি বুঝতে পারছেন যে জাপানে স্টুডেন্টদের ভবিষ্যৎটা কী বা ফিউচারটা কী। ফিউচার আছে ভাই, অবশ্যই ফিউচার আছে। যেহেতু আপনি জব করবেন, ভবিষ্যতে আপনি যাই করেন না না করেন জব করবেন, বা কেউ বিজনেস করে, আপনি জাপানে বিজনেস করলেন, সমস্যা কি? জাপান সরকার তো আপনাকে মানা করবে না বিজনেস করার জন্য। জাপানের যে প্রসেসগুলো আছে এগুলো মেনটেন করার পরে দেন আপনি বিজনেস করেন। জাপানের যে প্রসেসগুলো আছে এগুলো মেনটেন করার পরে আপনি জব করেন, কোনো সমস্যা নাই। আপনি নিজের দেশে ফিরে যান, আপনাকে কেউ মানা করবে না বা কেউ বাধা দেবে না যে আপনি দেশে যাইতে পারবেন না। আবার অনেকের মুখেই শুনছি যে ভাই যতদিন পর্যন্ত জাপানে স্টুডেন্ট থাকবে ততদিন পর্যন্ত লাভ। I mean জাপানে স্টুডেন্ট থাকা অবস্থায় যে হ্যান্ড ক্যাশ ট্যান্ড ক্যাশ পোলাবান করে, দেন হিউজ পরিমাণে টাকা ইনকাম করে, অনেক আছে তিন লাখ সাড়ে তিন লাখ এরকম ইনকাম করে। তো তিন লাখ সাড়ে তিন লাখ ইয়েন যখন আপনি ইনকাম করবেন, তখন জব বিষয়ে গিয়ে ইনকাম করলে কিন্তু এতগুলো টাকা থাকবে না। স্টুডেন্টদেরও স্টুডেন্টদেরও থাকে না, কিন্তু আপনি ছাত্র অবস্থায় ইনকাম করতেছেন, এর মানে ভালো না। যেমন ট্যাক্স কম, তারপরে আরও অনেক কিছুই স্টুডেন্টদের জন্য ছাড় আছে, পেনশন টেনশন নাই, মানে এক্সট্রা অনেক কিছুই আছে আর কি, যেগুলো আপনার স্টুডেন্ট থাকা অবস্থায় সুবিধা। বাট এই টিউশন ফি, তারপরে হচ্ছে এই ইউনিভার্সিটি দৌড়াদৌড়ি করা, আবার part-time job করা, এসব কিছু মিলে একটু প্যারা হয়ে যায়। ধরেন আপনার জীবনে স্টাডি নাই, মানে পড়ালেখা নাই, আপনি শুধু কাজ করতেছেন, খাইতেছেন, ঘুরতেছেন, ফিরতেছেন, আপনার জীবন হবে একরকম। আর আপনি কাজও করতেছেন আবার জবও করতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবন হবে আরেক রকম। তো সব কিছু মিলে ভাই আপনার পার্সোনাল ব্যাপার, আপনি কি করবেন না করবেন, আপনি পড়বেন না জব বিষয়ে যাবেন, বা আপনার ফিউচার আপনি কোন দিকে নিয়ে যাবেন স্টুডেন্ট বিষয়ে জাপান আসার পরে, বা জাপানে এখন যারা আছেন, আশা করি বোঝাইতে পারছি যে জাপান আসার পরে স্টুডেন্টদের ফিউচার কি হবে। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম।